ওম পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ উত্তরাখণ্ড, আজ দশম পর্ব। ক্ষরণ করিবে দুগ্ধ পরেতে যখন, গোপদাস হবে তাহে সুবিমল মন। বন্ধনের রজ্জু হবে নিবৃত্তি জানিবে, পরিষ্কৃত পাত্রতায় সুবিশ্বাস হবে। ধর্মরূপ দুগ্ধ তাহে দহন করিয়া, নিষ্কাম অগ্নিতে সিদ্ধ করিবে ফিরিয়া। ক্ষমা ও সন্তুষ্ট বায়ু প্রদানী তাহাতে, জুড়াইবে সেই দুগ্ধ পুলকিত চিতে। সমতা ও ধৈর্য অম্ল তাহাতে ফেলিয়া, জমাইবে সেই দুগ্ধ যত্ন করিয়া। বিচার মন্থন দণ্ড করিয়া গ্রহণ, আনন্দ পাত্রেতে পরে ওহে মহাত্মন। দমের স্তম্ভেতে বান্ধি সত্যবাণী ডোরে, উত্তলিবে নবনীত পরম আদরে। বিরাগ স্বরূপ উহা অতীব বিমল, অতি পুণ্যময় খগ অতীব কোমল। যোগরূপ অগ্নি করি প্রকাশিত করে, কর্মরূপ ইন্ধনাদি দিবে যোগ করে। মারূপ মল তাহে বিনাশ পাইবে, জ্ঞানকৃত হবে তবে নিশ্চয় জানিবে। বুদ্ধিরূপ সমীরণ করিয়া প্রেরণ, জুড়াইবে সেই ঘৃত শাস্ত্রের নিয়ম। জ্ঞান স্বরূপিণী বুদ্ধি এভাবে তখন, নির্মল যে জ্ঞানঘৃত করিবে গ্রহণ। মনরূপ দীপকেতে তাহাকে ভরিয়া, সমদৃষ্টি দীপপাত্রে স্থাপন করিয়া। তিনটি অবস্থা যাহা জাগ্রতাদি হয়, গুণত্রয় রূপ তার কার্পাস নিচয়। তুরীয় দশার তুলা হইয়া তাহা হইতে, পাকাইবে দৃঢ়বাতি অতি যতনেতে। বিজ্ঞান প্রদীপ পরে করিয়া গ্রহণ, করিবে হৃদয় মাঝে উহা প্রজ্বলন। তখন তাহার কাছে গমন করিলে, মদাদি পতঙ্গ ভস্ম হয় সেই কালে। হৃদয়ে অখণ্ড বৃত্তি আছে খগবর, সোহমস্মি এই বৃত্তি খ্যাত চরাচর। আমি সেই সোহমস্মি। প্রচণ্ড প্রদীপ শিখা জানিবে তাহারে, আত্ম অনুভবানন্দ প্রকাশিত করে। ভবমূল ভেদ বেদ ভ্রান্তি তবে নষ্ট হয়, মোহ আদি অন্ধকার যায় সমুদয়। যত ঘোর পরিবার থাকে অবিদ্যার, অবিরে বিনষ্ট হয় ওহে গুণাধার। আলোক লভিয়া সেই বিবেক সেকালে, উন্মোচন করে গ্রন্থি থাকিয়া অন্তরে। এরূপে যাহার গ্রন্থি হয় উন্মোচন, ধন্য হয় সেই জীব জানিবে তখন। মোচন হতেছে গ্রন্থি জানিতে পারিয়া, ঘটায় বিবিধ বিঘ্ন তখন সে মায়া। ঋদ্ধি সিদ্ধি প্রভৃতিরে করিয়া প্রেরণ, দেখায় বিবিধ লোভ বুদ্ধিরে তখন। ছলে বলে নিকটেতে গমন করিয়া, অঞ্চল বায়ুতে দীপ দেয় নিভাইয়া।
তাহাদিগকে দর্শন করিয়া সে কালে সুচতুর বুদ্ধি হয় না হয় অন্তরে। মায়ার ছলনে বুদ্ধি ভ্রান্ত নাহি হয়, নানা ছল করে পরে দেবতা নিচয়। ইন্দ্রিয়ের নাবদ্বার রূপ বাতায়নে থানা দিয়া দেবতারা বসে ফুল্ল মনে। আসিতে দেখিয়া তবে বিষয় বায়ুরে কপাট খুলিয়া দেয় তরিত অন্তরে। হৃদয় আগারে পায় তব পবন তখন, বিজ্ঞান প্রদীপ হয় নির্বাণ তখন। গ্রন্থি নাহি ছুটে কিন্তু জানিবে অন্তরে, বিষয় পবন করে ব্যাকুল বুদ্ধিরে। বুদ্ধি যদি এইরূপে ব্যাকুলিত হয়, এইভাবে যেভাবে জলিপে দ্বীপে হেন কে বা হয়। সংসার যাতনা পুনঃ উপভোগ করে। দুস্তর হরির মায়া বুঝা নাহি যায়, সে মায়া হওয়া পার অতি বড় দায়। কঠিন বড়ই ইহা জানিতে বুঝিবে, কত বড়ই কঠিন পুনঃ জানিবে বলিবে। এই সব বিচারিয়া হে খগবর, সাধন ভজন করা বড়ই দুষ্কর। জ্ঞান মার্গ কৃপানের ধারায় সমান, সহজে পাইবে পার কে হেন ধীমান। তা লইতে স্খলিত হইতে বিলম্ব না হয়, নিরন্তর ঘটে তাহা জানিবে নিশ্চয়। নির্বিঘ্নে যে পথ পার হইতে যদি পারো, পরম কৈল কৈবল্য পদ পাইবে অচিরে। নিগমে পুরাণে এই কথা সদা গায়, শ্রুতি বলে সাধু বলে ওহে খগরায়। ভক্তি বলে যদি করে রামেরও ভজন, অনায়াসে মুক্তি লাভ করে সেই জন। শত চেষ্টা করো তুমি বিবিধ যতনে, জল না থাকিতে পারে স্থলেরও বিহনে। সেরূপ মোক্ষের সুখ ওহে খগরায়, হরিভক্তি বিনা কভু থাকিতে না পায়। চতুর ভকত যেই প্রকার বিচারী, ভক্তিনিষ্ঠ থাকে মুক্তি অনাদর করি। ভক্তি যদি থাকে সদা মায়ার মন্দিরে, হৃদয় মন্দিরে, অবিদ্যা বিনষ্ট হয় কহিনু তোমারে। অবিদ্যা সংসার মূল শাস্ত্রের বচন, ভক্তি বলে হয় তাহা সমূলে নাশন। হৃদয় তৃপ্তি হেতু ভোজন করিলে পাক হয় তাহা যথা জঠর অনলে। সেই রূপ সুখকর শিখরি ভকতি, ভালো নাহি বাসে হেন কোনো মূঢ়বতী। সেব্য ও সেবক ভাব নাহি থাকে যদি, কেমন হইবে পার সংসার জলধি। ভোজন করহ সদা রামের চরণ, জড়ারে পাবেন পারেন ঠিক করিতে চেতন। হেন শক্তিশালী রামে যেই জন ভজে, ধন্য ধন্য সেই জীব সংসারের মাঝে। জ্ঞানের সিদ্ধান্ত এই করিনু বর্ণন, ভক্তিরূপ মণি প্রবাহ করহ শ্রবণ। অতি মনোহর রাম ভক্তি চিন্তা মনে, যাহার অন্তরে থাকে ওহে খগমণি। প্রকাশ স্বরূপ তাহা রহে অনুক্ষণ, ঘি ঘৃত তৈল কিছু নাহি প্রয়োজন।
মোহ দারিদ্র্যের পাশে কভু নাহি যায়, লোভ বায়ু নিভাইতে নাহি পারে তাহায়। অবিদ্যা আধার দূর কচিরেই করে, হরিমানে মদ আদি পতঙ্গ নিচয়ে। যাহার হৃদয়ে বাস ভক্তিমণি করে, রামাদি দুর্জন তার নাশে গোচরে। ভক্তিমণি বিনা সুখ কভু নাহি হয়, নাহি হয় মানসিক রোগ সমুদয়। রাম ভক্তি মণি রহে যাহার অন্তরে, স্বপ্নেও দুঃখের কণা আক্রমে না তারে। ভক্তিমান মণি লাগি যত্ন করে যেই জন, চতুরেরও শিরোমণি সেই মহাত্মন। যদিও ধরায় আছে সেই ভক্তিমণি, সহজে না পায় কিন্তু হে খগমণি। রামেরও করুণা হয়, রামেরও করুণা হয় যাহার উপরে, যেই জন পায় উহা কহিনু তোমারে। সুগম উপায় আছে যে মণি পাইতে, অভাগা মানুষ কিন্তু হারায় হেলাতে। গিরেরও স্বরূপ হয় নিগম আগম, রাম গাথা শোভে তাহে অতি মনোরম। সুমতি কোদালি লইয়া যেই ধাতুজন, বিবেক চক্ষুতে দেখি করে অন্বেষণ। ভক্তিমণি লাভ করে সেই সদাশয়, তাহাতে যে খগরাজ নাহিক সংশয়। মনে মনে এ বিশ্বাস কভু মোর হয়, রাম হইতে রাম দাস শ্রেষ্ঠ অতিশয়। সাধু সঙ্গ করে সেই ভক্তি সহকারে, রাম ভক্তি পায় সেই জানিবে অচিরে। ব্রহ্ম হন ওহে খগ জানিবে সাগর, জ্ঞান হয় মনি মথিবারে মন্দর ভূধর। সাধু শ্রেষ্ঠ দেবগণ মিলিয়া সকলে মথিয়া কথায় সুধা উত্তোলন করে। তার মধুরতা হয় জানিবে ভকতি, ভাগ্যবশে হয় লাভ ওহে খগপতি। বিরাগেরে করি ঢাল তরবারি জ্ঞানে, মদলোভ আদি যত করি মারি রিপুগণে। বিজয় করিলে তবে হরিভক্তি পায়, অন্তরে ভাবিয়া বুঝো ওহে খগরায়। ভূষণ্ডী কর্তৃক গরুড়কৃত প্রশ্ন সপ্তকের উত্তর। গরুড় পুনশ্চ কহে সপ্রেম বচনে, নিবেদন করি প্রভু তোমার সদনে। করুণা যদ্যপি হয় আমার উপর, আমারে জানিবে তবে আপন কিঙ্কর। জিজ্ঞাসি হে সপ্ত প্রশ্ন তোমার গোচরে, উত্তর প্রদানে সুখী করহ আমারে। সুদূরাপ সর্বাপেক্ষা কোন কলেবর? সুদূরাপ অর্থাৎ অতি দুর্লভ, ইহাই প্রথমে বল, ইহাই বল বায়স প্রবর। শুনিয়া বায়স কহে শুনো মহামতি, নরদেহ সুদুর্লভ সর্বাপেক্ষা অতি। যত জীব আছে এই বিশ্ব চরাচরে, নরদেহ লাভে ইচ্ছা সকলেই করে। নরদেহ জ্ঞান সুখ ভক্তি করে দান, ইহাই জানিবে হয় মুক্তির সোপান।
আবার মনুষ্য দেহ নরকের সিঁড়ি, স্বর্গের সোপান উহা দেখেছ বিচারি। কেহ দেহ লোভী যেই হরি নাহি ভজে, ভোগেতে আসক্ত হইয়া বিষয়েতে মজে। হস্ত হইতে স্পর্শমণি ফেলি যেই জন, কুড়ায় কাচের খণ্ড হে মহত্তন। অপুনশ্চ গরুড় কহে ওহে সদাশয়, এ ভব সংসারে বড় দুঃখ কিবা হয়, কিবা সুখ শ্রেষ্ঠ অতি বিশ্ব চরাচরে। বিচারি সংক্ষেপে বেহা বলহ আমারে। বায়স কহিল শুনো ওহে খগপতি, দারিদ্রতা বিশ্ব মাঝে বড় দুঃখ অতি। মহাসুখ হয় মাত্র সাধুর সঙ্গম, তদাপেক্ষা শ্রেষ্ঠ সুখ নাহি খগোত্তম। জিজ্ঞাসে গরুড় তবে ওহে দয়াময়, সাধুর মরম তব অবিদিত নয়। অসাধুর মর্ম তুমি জানো ভালো মতে, তাদের স্বভাব বলো আমার সাক্ষাতে। উত্তর করিল কাক শুনো মহামতি, পরহিত করে সদা সাধুর সঙ্গতি। সাধুর স্বভাব ইহা বিদিত ভুবন, পরের লাগিয়া দুঃখ কহে সহে সাধুগণ। অসাধু স্বভাব হয় বিপরীত তার, পরদুঃখ হেতু কুহা কহিলাম সার। ভূর্যতরু তুল্য দয়াশীল সাধুগণ, ভূর্যতরু অর্থাৎ কাগজের মতো ছালযুক্ত বৃক্ষ, মহত বিপদ সহে পরেরও কারণ। খালি খালে পচি সন যথা দুঃখ সহ্য করি, অবশেষে হয় ক্ষয় তাহাতেই মরি। অসাধুজনের তথা জানিবে অন্তরে, বিনা স্বার্থে অপরের অনিষ্ট সে করে। সর্পের সমান আর মুশিক সমান, অসাধুরা হয় খগ নাহি তা হেয়ান। হেমশিলা শত্রু নাশ করিয়া প্রথমে, আপনি বিনাশ শেষে পায় ক্রমে ক্রমে। অসাধু যেরূপ হয় ওহে পণ্য গাড়ি, অর্থাৎ সর্পের শত্রু গরুর পণ্য গাড়ি। মনে মনে দেখো তুমি বিশেষ বিচারী, পরেরও সম্পদ নষ্ট করিয়া প্রথমে, আপন বিনাশ পায় পরিশেষ ক্রমে। দুষ্টের উদয় হইলে এ ভব সংসারে, বিপদের হেতু উহা জানিবে অন্তরে। দুষ্ট গ্রহ কেতু যথা অতীব অধম, সেরূপ জানিবে খগ যত খলজন। সুধাকর সুখ দান যেই রূপ করে, অন্ধকার দূর করি আলোক বিতরে। সেই রূপ সুখ দেয় সাধুর উত্তয়, ইহাতে অন্তর কিছু না রাখো সংশয়। গরুড় জিজ্ঞাসে পুনঃ বায়স সদনে, এখন জিজ্ঞাসি যাহা শুনো তব স্থানে। কোন পুণ্য সর্বশ্রেষ্ঠ বেদের বিধান, কোন পাপ শ্রেষ্ঠ অতি ওহে মতিমান। শুনিয়া বায়স কহে শুনো খগপতি, অহিংসা পুণ্যের শ্রেষ্ঠ কহিয়া শ্রুতি। পরনিন্দা তুল্য পাপ কিছুই নাহি আর, পরনিন্দা সর্বশ্রেষ্ঠ পাপের মাঝার। হরিনিন্দা গুরুনিন্দা যেই জন করে, সে অধম ভিকজনী অনন্তকাল ধরে, অর্থাৎ ব্যাঙের গর্ভে।
সহস্র জনম থাকে সে দেহ ধরিয়া, কি যন্ত্রণা করে ভোগ কাজ কি কহিয়া। বিপ্রনিন্দা করে যেই জন্মিয়া সংসারে, অসংখ্য নরক ভোগ আগে সেই করে। তারপর দেহ কাক দেহ ধারণ করি করিয়া ধারণ, এ ভব সংসারে আছি করে সে ধরে সে জনম। অভিমানী হইয়া দেবে বেদে নিন্দা করে, রৌরব নরকে অন্তে সেই পাপী পড়ে। সাধু নিন্দা যেই পাপী করে অনুক্ষণ, পেচক জনিতে তার অন্তিমে গমন। জ্ঞান সূর্য অস্ত হয় জানিবে তাহার, মোহনিশা প্রিয় হয় ওহে গুণাধার। নিন্দা করে সকলের সেই মূঢ়মতি, চামচিকা গর্ভে হয় অন্তে তার মতি। পুনশ্চ গরুড় কহে ওহে মতিমান, সর্বজ্ঞ সুজন তুমি কৃপার নিধান। মানসিক রোগ বল বলিবে কাহারে, শুনিয়া ভূষণ্ডী কাক সুমধুর স্বরে। সর্বলোক যাহা হইতে মহাদুঃখ পায়, মানসিক রোগ তাহা তো জানিবে তাহায়। সকল ব্যাধির হেতু জানিবে মোহেরে, নানাবিধ দুঃখ ঘটে তাহাতে সংসারে। বায়ুর স্বরূপ খগ জানিবে কামেরে, লোভ হয় কফরূপ গহীন তোমারে। পিত্তের স্বরূপ ক্রোধ মহাবল হয়, নিত্য কা তাহে নিত ক্রোধরূপ দানব হৃদয়। এতিন ভ্রাতার যদি হয় সংমিলন, দুঃখ প্রদ সন্নিপাত লভয় জনম। বিষয় বাসনা তাছে যতই প্রকার, দুঃখ কর নাম বলো কব কি বা আর। এই প্রেম করা যায় প্রিয় দ্রব্য পরে, সে দদ্রুর সমান তাহা জানিবে অন্তরে। চুল ও কালে দদ্রুরোগ হয় সুখ, দদ্রুরোগ হয় সুখকর। চুলকালে দদ্রুরোগ হয় সুখকর, পরিণামে দুঃখ কিন্তু ঘটে বহুতর। দদ্রু অর্থাৎ দাঁত। পরের উপরে দেশ যাহা করা যায়, কণ্ডু রোগ তুল্য বলি জানিবে তাহায়। কণ্ডু যথা দিন দিন ক্রমে বাড়ে বাড়ে, হ্রাস নাহি হয় তাহা কোনোই প্রকারে। অন্যের উপরে দেশ জানিবে তেমন, দিন দিন বাড়ে নাহি হয় বিনাশন। অতি হর্ষ অতি দুঃখ উভয় যেমন, পরিণামে প্রাণধন নহে করে বিনাশন। গলগণ্ড রোগ হয় যেমন প্রকার, জীবন ঘাতক উহার কহে গুণাধার। পরদুঃখে পরদুঃখে দুঃখী যদি হয় কোনো জন, ক্ষয়রোগ হয় তার শাস্ত্রেরও বচন। ক্ষয়রোগ হয় যার ওহে খগবর, দিন ও দিন ক্ষীণ তার হয় কলেবর। সেই রূপ পরদুসুখ করি দর্শন, জ্বলিয়া পুড়িয়া মরে সেই নরাধম। দিন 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 ক্ষয় প্রাপ্ত হয়, সন্দেহ নাহি ইথি জানিবে নিশ্চয়। কুষ্ঠরূপ দুই রূপ, কুষ্ঠরোগ দুই রূপ জানিবে অন্তরে, গলিত ও শ্বেত কুষ্ঠ দুই নাম ধরে।
গলিত কুষ্ঠের তুল্য জানিবে দুষ্টতা, শ্বেত কুষ্ঠ তুল্য হয় মনকুটিলতা। ফুলিয়া যেমন লোক ওঠে অহংকারে, দুর্বল অধম তথা হয় প্লীদ হদরে প্লীদোদর, অর্থাৎ প্লীহা ও উদরী। বিসর্প রোগের তুল্য চর্মরোগ হয়, অর্থাৎ বিসর্প চর্মের প্রদাহ রোগ বিশেষ। অতীব যন্ত্রণা দেয় নাহিক সংশয়, সেই রূপ দম্ভমান মদকপটতা স্নায়ুরোগ সম হয় অতি কষ্টদাতা। জলদর তুল্য গায়ে জান প্রবল বাসনা, নব পালা জলতুল্য বিবিধ এসনা। অবিবেক ও মাৎসর্য এই দুইটিরে দ্বন্দ্বজ্বর বলি খগ জানিবে অন্তরে। এতবিধ রোগ আছে কি বলিব আর, এক ব্যাধি বসে হয় জীবের সংহার। অসাধ্য অনেক ব্যাধি আছে ভূমণ্ডলে, কিরূপে গুনিয়া তাহা কহিব তোমারে। তাহাতে পীড়িত যদি থাকে জীবগণ, সমাধি লভিবে কিসে ওহে মহত্তন। জপ তপ দান যজ্ঞ আচার নিয়ম, এসব ঔষধি যদি করো এ সেবন, তথাপি রোগের নাশ কিছুতে না হয়। কহিল নিগূঢ় তথা ওহে মহোদয়। এরূপে পীড়িত জীব রয়েছে সংসারে, জড়িত হইয়া আছে শোক দুঃখ ভারে। কবু হর্ষ কবু প্রীতি বিয়োগ কখনো, সংসারের গতি এই হয় দর্শন। মানসিক রোগ তাহা যাহা হয় সবাকার, কিঞ্চিত কহিন মাত্র নিকটে তোমার। বিবেচনা করি যদি লক্ষ্য করা যায়, নষ্ট নাহি হয় কিন্তু কিছু হ্রাস পায়। বিষয় কুপথ্য যদি পড়য় তাহাতে, অঙ্কুরিত হয় উহা ক্রমে আচম্বিতে। কাজেই নরের দুঃখ কি বলিব আর, তাহার হৃদয় হয় দুঃখের ভাণ্ডার। রামের করুণা যদি হয় ভাগ্য বশে, তাহাই সমর্থ হয় দুঃখ বিনাশে। সদ্গুরু বৈদ্য বাক্য অতি মধুময়, মানুষ যদ্যপি করে তাহাতে প্রত্যয়। ভবরোগ পথ্য তাহা অতি সুখকর, নতুবা বিষয়ে মগ্ন হয় যত নর। রাম ভক্তি তুল্য আর নাহিক ঔষধি, সঞ্জীবন ঔষধি উহা ওহে মহামতি। উহাতে শ্রদ্ধাই হয় দিব্য অনুপান, কুরোগ বিনষ্ট হয় নাহি তাহে আন। নতুবা যতন কর কোটি শত শত, কিছুতেই রোগ নাহি হবে বিদূরিত। প্রবল বিরাগ হজবে জন্মিবে অন্তরে, বাড়িবে সুমতি ক্ষুধা হৃদয় মাঝারে। বিষয় বাসনা সব যাইবে ঘুচিয়া, সবল হইবে হৃদি দুর্বলতা গিয়া। স্বচ্ছ জ্ঞান জলে তবে করিবে মার্জন, হৃদি মাঝে রাম ভক্তি কবি করিবে দর্শন। নারদ সনক শুক ব্রহ্মা মহেশ্বর, অন্য অন্য যত আছে তাপস নিকর। প্রেম কর তাই বলি রাম পদমূলে, সর্বশাস্ত্র বেদে আর পুরাণে বাখানে। কভু নাহি হয় সুখ রাম ভক্তি বিনে, লোম যদি জন্মে কভু কর্মের শরীরে, বন্ধ্যাপুত্র মারে যদি সে কোনো যুগরে।
ত্রিবিধ বিবিধ কুসুম যদি আকাশেতে ফুটে, অসম্ভব এই রূপে যদি কবু ঘটে, তথাপি হরির প্রতিকূল যেই জন সুখ নাহি পায় চিতে জানিবে কখনো। মরীচিকা জল যদি পান করা যায়, তথাপি যদ্যপি লোক পিপাসা মিটায়। শৃঙ্গ যদি জন্মে কবু শশকেরও শিরে, সূর্য যদি ঢাকা থাকে কখনো আঁধারে, রাম বিমুখ জন এভব সংসারে কবু তবু সুখ নাহি পা লভিবে অন্তরে। অগ্নির প্রকাশ যদি হিম হইতে হয়, শ্রীরাম বিমুখ ব্যক্তি কবু সুখী নয়। যদিও জনমে ঘৃত জলের মথিলে, বালি হইতে তেল যদি জন্মে কোনো কালে, হরির ভজনা বিনা ভবপারে যেতে কভু নাহি পারে লোক জানিবে এ হিত চিতে। রামেরও জগত শক্তিকে শক্তি বলিব আর, মশা পায় ব্রহ্মপদ কৃপায় তাহার। করিতে পারেন মশা তিনি ব্রহ্মারে, অতুল অনন্ত শক্তি রূপ রাম ধরে। অন্তর হইতে দূর করিয়া সংশয়, রামের ভজহ সদা ওহে মহাশয়। কহিলাম যে যে কথা ওহে খড় খগ খগপতি, সত্য কথা নহে ইহা অলিক ভারতী। হরির ভজনা সদা যেই লোক করে, অবহেলে যায় চলি সুখে ভব পারে। হরির চরিত হয় অতি অনুপাম, যথাবুদ্ধি তাহা আমি করিনু কীর্তন। বেদ মাঝে এই কথা আছে হে বর্ণিত, রামের করিব সেবা হইয়া অবহিত। অতএব কহি শুন বিনতানন্দন, সব কার্য ত্যাজি কর রামের ভজন। কাহারে ভজিবে বলো ত্যাজিয়া তাহারে, দয়ালু তাহার তুল্য কে আছে সংসারে। মোর তুল্য শট দেখো আর কেহ নাই, করিলেন দয়া মোরে শ্রীরাম গোসাই। এখন আমার কথা করহ শ্রবণ, মোহ নাহি তব পদে তুমি হে পবন। অনুগ্রহ করি তুমি আমারও পরে পবিত্র রামের কথা জিজ্ঞাসিয়াছিলে। স স সনক শঙ্কর সুখ ইত্যাদি সকলে। সনক অর্থাৎ ব্রহ্মা ব্রহ্মার প্রথম পুত্র মানস জাত সনক। যে কথা করেন চিন্তা হৃদয় মন্দিরে, সেই রাম কথা আমি করিনু কীর্তন। আমার যেমন বুদ্ধি ওহে মহাত্মন, দুর্লভ সাধুর সঙ্গ জানিবে সংসারে। কদাচ ভাগ্যের বশে ঘটে কোনো কালে, সেই ভাগ্য ঘটেছিল জানিবে আমার। শ্রীরাম জনকতাই পাই অধিকার। অপবিত্র হই আমি সকল প্রকারে, অধম পক্ষীর জাতি জানিবে আমারে। তথাপি দয়াল প্রভু রাম গুণধাম, পবিত্র করিলাম রে ওহে মতিয়ান। হীন বুদ্ধি সব চেয়ে হইলেও আমি হইলাম ধন্য ধন্য ওহে খগমণি। নিজ জন জানি মরি প্রভু দয়াময়, ঘটালেন সাধুসঙ্গ হে মহোদয়। আমার যেমন বুদ্ধি তেমনি তোমারে, কহিনু সকল কথা সরল অন্তরে। গোপন কিছুই নাহি রাখিলাম আমি কহিলাম, যথাবুদ্ধি ওহে খগমণি। রামের চটিত হয় অতল সাগর, তার মাঝে পাবে স্থল হেন কোন নর। এরূপে শ্রীরামের করি গুণগান, ভূষুণ্ডি হৃদয় মাঝে লোভিলা রাম। প্রভুতা প্রতাপ বল সরিয়া যাহার, সীমা নাহি পায় বেদ ভাবি অনিবার। নেতি নেতি করি সদা কর এ চিন্তন, যাহার মহিমা খ্যাত এ তিন ভুবন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে তুলসীদাসী রামায়ণ উত্তরাখণ্ডের অন্তিম পর্ব শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ।